আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ সাব্বির বিন আশরাফ, প্রতিষ্ঠাতা Agroservice BD লিমিটেড। আমাদের কৃষিসেবা বিডি লিমিটেড বাণিজ্যিক ফলবাগান প্রতিস্থাপনের পাশাপাশি বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, গার্মেন্টসে আমরা হচ্ছে সবুজায়ন করে থাকি। তো সবুজায়নের দুইটা ধাপ থাকে, একটা হচ্ছে দৃষ্টিনন্দনকারী বাগান প্রতিস্থাপন করা, পাশাপাশি হচ্ছে ফলজ কিছু বৃক্ষ ফ্যাক্টরির বিভিন্ন জায়গায় প্রতিস্থাপন করা, যেন এরকমভাবে সৌন্দর্য বর্ধনের পাশাপাশি যারা ফ্যাক্টরি মালিকগণ আছেন বা যারা ফ্যাক্টরিতে কর্মরত আছেন তাদেরও যেন একটা পুষ্টি চাহিদা হিসাবে বাৎসরিক বছরব্যাপী একটা ফলের চাহিদা পুরা হয়। তো এরই ধারাবাহিকতা আজকে আছি আমরা গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানার অন্তর্গত রুমি ফিশ ফিড ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিজ লিমিটেডের। একটা কথা বলে নিই, এই এই ইন্ডাস্ট্রির মালিক হচ্ছে আমাদের স্বনামধন্য মিল্কভিটা কোম্পানির যে চেয়ারম্যান শ্রদ্ধেয় শেখ নাদের হোসেন লিপু, ওনার ওনার মালিকানাধীন এই ফ্যাক্টরিটা। তো এই ফ্যাক্টরিতে হচ্ছে আমরা তিন বছর ধরে এরকম সার্ভিস দিতেছি। তো আজকে হচ্ছে আমরা ভিজিটিং ভিজিটিংয়ের জন্য এই ফ্যাক্টরিতে আসছি। তো আজকে বিভিন্ন জিনিস নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো বা এই জায়গায় যারা কর্মরত আছে আমাদের সার্ভিসের বিষয়ে তাদের মতামত নিব। ফ্যাক্টরির এই পাশটা মূলত সৌন্দর্য বর্ধনকারী এবং একটা বৈঠকখানার পাশে হচ্ছে আমরা এই ফ্যাক্টরিতে মূলত একটা বাসমান যে ইয়ে আছে, বিশেষ করে আমাদের শাপলা এবং কি পদ্মের একটা ছোট্ট চৌবাচ্চা করতেছি, সেটার কাজ চলমান। এই পাশে হচ্ছে ডেকোরেশন রিলেটেড কিছু কাজ আছে যে ফ্যাক্টরির সৌন্দর্য বর্ধনের জন্য। আর মূলত এই পাশটা এস্থেটিক গ্রেটিফিকেশনাল পারপাসেই মূলত করা। এটা একটা বাগান বিলাসের স্ট্রাকচার করানো আছে, সেটার কাজ এরকমভাবে সুন্দরভাবে গঠন করার জন্য। আমাদের ওই পাশটাতে মূলত দৃষ্টিনন্দনের সাইড ছিল, আর এই পাশটাতে কিছু বারো মাসি আম গাছ, যেটাতে বারো মাসে আম ধরে। তো আমাদের সিজনের পরও আমরা এই পাশটাতে এক একবার হচ্ছে আমের ফলন উত্তোলন করছি। তো আমাদের তৃতীয় বছর রানিং এই জায়গায় সার্ভিস দেওয়া আমাদের কৃষিসেবা বিডি লিমিটেডের যে কৃষিসেবা বিডি টিম আছে। তো এই জায়গায় যারা এরকম দায়িত্বে আছেন, বিশেষ করে বাগান বা ওভারঅল একটা দায়িত্বে যারা এগুলা দেখেন বা আমাদের কাজগুলা কন্ডাক্ট করি যাদেরকে নিয়ে, তাদের মধ্যে একজন আছে আমাদের শ্রদ্ধেয় বাচ্চু ভাই, আরেকজন আছে আমাদের কাকা। তো দুইজনে মূলত আমাদের কাজগুলা দেখেন, তাদের অনুভূতিটা আমরা দেখবো বা তাদের শিখা এবং কি আমাদের যে কাজগুলা কেমন ছিল আজকে তৃতীয় বছরের পদার্পণে একটু তাদের মুখ থেকে শুনব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বাচ্চু, অ্যাগ্রো বিডি সার্ভিস। আমাদের সার্ভিস দীর্ঘ তিন বছর ধরে আমরা খুব ভালো ফলাফল পাচ্ছি ইনশাল্লাহ। এবং আমাদের সাব্বির ভাই, সে খুব এই বিষয়ে অভিজ্ঞ। তার কাছে আমরা যখন যেটা প্রয়োজন, যখন যেটা সমস্যা হয় তখনই সে সেই বিষয়ে আমাদের ফোনে হোক কিংবা সে নিজে এসে হোক অথবা লোক হোক, যে কোনো মাধ্যমে সে সেটা পরিবেশনা করে এবং সেটা খুব ভালো হয়। এবং আগে গাছগাছালি ছিল, খুব বালি ছিল, এখন তার মাধ্যমে ফলাফলের মাধ্যমে এখন মাটি দেওয়া হয়েছে, গোবর এবং বিভিন্ন সার প্রক্রিয়া প্রয়োগ করে তারপর এখন গাছের ফলন অনেকটা এখন ভালো, বারো মাস আম হয়। ওকে।
কাকা, আপনার একটু অনুভূতি একটু বলেন,
আমাদের অনুভূতিটা আলহামদুলিল্লাহ, আমাদের বাগানটা আগের থেকে অনেক সুন্দর হয়েছে আর কি। এখন আরও সুন্দর হওয়ার আশা করতেছি।
গত সিজনে বা আগের তুলনায় কেমন আম পাইছিলেন?
গত সিজন থেকে আগের সিজন থেকে গত সিজনে অনেক ভালো পেয়েছি।
আচ্ছা, বারো মাসি আমও কেমন হয়েছে?
বারো মাসে মাস আমও ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এবার আশা করছি আরও ভালো হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আসলে যারা এরকম ভাবে আপনারা বাণিজ্যিকভাবে আপনাদের ফ্যাক্টরি বা ইন্ডাস্ট্রিতে যারা এরকমভাবে বাগান করতে চান, রুমি ফিশ ফিড একটা উদাহরণ হতে পারে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে সেবা প্রদান। সমস্যা আসলে বাগানে প্রতিনিয়ত অবজারভেশনে রাখতে হয়। তো মূলত বারো মাসি আম গাছের যে একটা সমস্যা হয় সেটা নিয়ে যদি আমাদের টিমের টিম মেম্বার একটু কথা বলে।
এটা হচ্ছে বারো মাসি আম গাছের একটা ফিজিওলজিক্যাল ডিসঅর্ডার। যদি কোনো গাছে এই রোগ, এই ধরনের রোগ দেখা যায়, তো এই গাছে একটু ডাল সহ কেটে বাগানে অনেক দূরে ফেলে দিতে হবে। কারণ হচ্ছে একটা গাছ থেকে আরেকটা গাছে এটা ছড়াই পড়ে।
আমাদের গার্ডেনিং সার্ভিসের প্রায় তিন বছর রানিং আমাদের এই রুমি ফিশ ফিড ইন্ডাস্ট্রিজ লিমিটেডে। তো আমাদের কৃষিসেবা বিডি লিমিটেডের সার্বিক সার্ভিস নিয়ে আমাদের এই ফ্যাক্টরির সম্মানিত ম্যানেজার আমাদের মুবিন ভাই, উনি ওনার একটু ওপিনিয়ন আমরা জানতে চাই।
সাব্বির সাহেব প্রায় তিন বছর আমাদের গার্ডেনে আছে, গার্ডেনে সম্পূর্ণ দেখাশোনা করতেছে এবং সে তিন বছর যে সার্ভিস দিছে তাতে খুব ভালো। বিশেষ করে আমাদের আমের ফলনটা হচ্ছিল না, সেইখানে আমের গাছে প্রতি বছর আমরা গত বছর প্রায় পাঁচ চার থেকে পাঁচ মণ আম পেয়েছি। তাতে আম ছিল আমরুপালি, তারপর হলো হিমসাগর, জি ব্যানানা ম্যাঙ্গো বলে চলে,
হিমসাগর আম ছিল, ব্যানানা ম্যাঙ্গো যেটা খুব বেশি পছন্দের ছিল আমাদের চেয়ারম্যান স্যার এবং ম্যাডামের, ওইটাও ফলন হয়েছে।
হ্যাঁ ওইটাও ওইটা হয়েছে। এবং আমাদের নারকেল গাছে ফল আসতেছিল না, সেখানে এখন ফল দেওয়া শুরু করছে। তার অক্লান্ত পরিশ্রমে সে খুব ভালোভাবে আগাচ্ছে, এর জন্য আমরা খুবই তার কাছে কৃতজ্ঞ।
ধন্যবাদ আপনাকে। আমাদের রুমি ফিশ ফিডের যে আমাদের গার্ডেনিং সার্ভিস, কনসালটেন্সি সার্ভিস, সেটা সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের পেজে নক দিতে পারেন বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন, বা আপনার বা যারা ফ্যাক্টরি বা ইন্ডাস্ট্রিতে বাণিজ্যিকভাবে সবুজায়ন বা কোনো বাগান করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইটের কাজ চলমান আছে। তো এই পর্যন্ত আজকে কৃষি সেবা বিডির পক্ষ থেকে আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।